Assalamualaikum, আমি রিফা, Rifa's Wonderlands আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো gramer jibon কেমন হয়। চলুন শুরু করি। গ্রামের সকালবেলা, ভোর হতেই গ্রামটা জেগে উঠেছে। ধোঁয়া উঠছে চুলা থেকে আর পাখিরা গান গাইছে নতুন দিনের। ধানক্ষেতের পথ ধরা, সবুজ ধানক্ষেতের মাঝ দিয়ে হেঁটে চলেছি, যেন প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছি আমি। পুকুর পাড়ে প্রশান্তি। এই পুকুরটা শুধু জল নয়, এখানে জমে আছে গ্রাম্য জীবনের প্রতিচ্ছবি। গ্রামের হাট, হাটে মানুষের ভিড়, হাঁকডাক আর পসরা, এটাই গ্রামের প্রাণ। দাদির উঠোনে গল্প, দাদির মুখে শোনা পুরনো গল্পগুলো যেন আজও জীবন্ত। উঠোনে বসেই ইতিহাসের ছোঁয়া। মাটির চুলা রান্না, এই চুলায় রান্না হওয়া খাবারের ঘ্রাণে মায়ের হাতের স্পর্শ যেন টের পাই। সূর্যাস্তের সময়, দিন শেষের আলোয় গ্রামটা যেন এক শান্তির চাদরে ঢেকে যায়। বাচ্চাদের খেলা, নাঙ্গা পায়ে দৌড়, হাসির ঝর্ণা, গ্রামের শিশুরা আনন্দেই ভরা। বাঁশের সাঁকো পারাপার, সামনে বাঁশের সাঁকো, এক ধরনের টান আর থ্রিল। ছোট ছোট পায়ে এগিয়ে চলা, গরু নিয়ে মাঠ ফেরা। দিন শেষে মাঠ থেকে গরু ফিরে আসে, সাথে আসে এক ধরনের নিঃশব্দ ভালোবাসা। হারিকেনের আলোয় সন্ধ্যা, আলোটা নিভু নিভু হলেও ভালোবাসা একটুও কম নয়। এই হারিকেনেই গ্রাম আলোকিত। ভিডিওটা ভালো লাগলে লাইক আর একটা কমেন্ট করে যান।